পঞ্চম শ্রেণী বাংলা। তো আজকে আমরা বাংলার সাজেশন করব। এ যে আমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা হয়, ঠিক আছে, কেউ বলে দ্বিতীয় বার্ষিক পরীক্ষা, কেউ বলে টেস্ট পরীক্ষা, আবার কেউ বলে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা, ঠিক আছে। তো আজকে আমরা সাজেশন দেখাবো কোন কোন ইম্পর্টেন্টগুলো এই দ্বিতীয় বার্ষিক পরীক্ষায় পঞ্চম শ্রেণীতে আসবে। তো এটি হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠার, ঠিক আছে, এই যে আটচল্লিশ পৃষ্ঠা থেকে আমি শুরু করব সাজেশন দেওয়া দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার জন্যে। তো চলো আমরা শুরু করি। তো আটচল্লিশ পৃষ্ঠা থেকে আমি কিছু ইম্পর্টেন্ট জিনিস তোমাদের দেব, সেগুলা হচ্ছে এই যে যে এখানে আছে এক নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। তো এখান থেকে আমি দুটি তোমাদের ইম্পর্টেন্ট শব্দের অর্থ দেখাবো যেগুলা পরীক্ষাতে আসবে। প্রত্যেকটা পৃষ্ঠা থেকে আমি কিছু কিছু ইম্পর্টেন্ট দেখাবো, সেইগুলাই পড়বো, ওর মধ্যে থেকে তোমাদের চলে আসবে, ঠিক আছে। তো এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট যেটি সেটি হলো এই যে দেখো এখানে দেয়া আছে আত্মদানকারী, ঠিক আছে। এই যে আত্মদানকারী আমি টিক মার্ক করে দিচ্ছি, এই যে আত্মদানকারী এটি ইম্পর্টেন্ট, এটি তোমরা পড়বা, ঠিক আছে। তারপরে আর একটা আছে যে বরেণ্য, ঠিক আছে, এই যে বরেণ্য, এই দুটি ইম্পর্টেন্ট, এই দুটি তোমরা পড়বা। তারপরে এই যে যে দুই নম্বরে বলেছে এখানে যে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি, মানে এখানে আছে শূন্য স্থান, এই শূন্য স্থানের ভিতর থেকে মানে এই যে দেখো এখানে শূন্য স্থান কতগুলো আছে, তো এর ভিতর থেকে যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো দেবো। তো এর মধ্যে থেকে এই দুই নাম্বারটা ইম্পর্টেন্ট যে দেশের ভিতরে ড্যাশ জীবনযাপন করতে করতে প্রাণ দেন, তো এটি ইম্পর্টেন্ট শুধু, আর যে শূন্য স্থান এখানে আছে পড়ার কোনো দরকার নাই। এবং এখান থেকে আমি কিছু প্রশ্ন দেব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো সেই প্রশ্নগুলো তোমরা পড়বা। তো এখানে আমি দেব যে এখানে বলেছে খ নম্বরে কোন শহীদ বুদ্ধিজীবী প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান, তার সম্পর্কে বলিয়ে লিখি। তো এই প্রশ্নটি ইম্পর্টেন্ট আছে। তারপরে আর একটা আছে শহীদ গ নাম্বার শহীদ সাবের কে ছিলেন, তিনি কিভাবে শহীদ হন, তো এই দুটি ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তো চলো আমরা চলে যাই। তারপরে দেখো এখানে আছে ডান বাম মিলকরণ, তো ডান বাম মিলকরণ এটি আমি দেবো না, আমি অন্য ডান বাম মিলকরণ দেবো। তারপরে এখানে টিক চিহ্ন আছে এই অধ্যায়তে, তো এই অধ্যায়ের টিক চিহ্নর মধ্য থেকে যেটি ইম্পর্টেন্ট তা হলো খ নাম্বার প্রতি বছর চোদ্দই ডিসেম্বর পালন করা হয় পালন করা হয়, ঠিক আছে, কত, তো এটা ইম্পর্টেন্ট। তারপরে যে গ নাম্বারে বলেছে দেশ স্বাধীন হবার পর বুদ্ধিজীবীদের ক্ষত বিক্ষত লাশ পাওয়া যায়, ঠিক আছে, এই দুটি ইম্পর্টেন্ট, তো তোমরা এগুলা পড়ে নিও। তো এগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে উত্তরে, তোমরা উত্তরগুলো দেখে নিও। পৃষ্ঠা নাম্বার সার্চ দিলে উত্তর চলে আসবে, এই বইয়ের এটা চলে আসবে ভিডিওটা, এখানে উত্তর দেওয়া আছে, দেখে নিও। আমি শুধু ইম্পর্টেন্টগুলো দেখাই দেবো, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব পরবর্তী পেজে। তো পরবর্তী পেজে দেখো এখানে আছে আমাদের পরবর্তী পেজ কত, তিপ্পান্ন। তো তিপ্পান্ন পৃষ্ঠার ইম্পর্টেন্টগুলো আমি দেব। তা হলো এই যে ইম্পর্টেন্ট শব্দ অর্থ হচ্ছে কড়ি এবং শিল্পী, এই দুটি ইম্পর্টেন্ট। তারপর এর মধ্যে থেকে যে শূন্যস্থান আছে এই শূন্যস্থানের মধ্য থেকে যেটি ইম্পর্টেন্ট তা হলো এই যে জয়নুল আবেদিন ছিলেন একজন ড্যাশ চিত্রশিল্পী। তারপরে ঘ নাম্বার বাংলাদেশের গাছে গাছে শোনা যায় ড্যাশ, তো এটি ইম্পর্টেন্ট। তারপরে দেখো নিচে কিছু প্রশ্ন আছে, এর মধ্য থেকে যেটি ইম্পর্টেন্ট সেটি হলো কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না। তারপরে আছে সব মিলে এক ছবি বলতে কি বোঝানো হয়েছে, ঠিক আছে। তো এই দুটি ইম্পর্টেন্ট, তোমরা এই দুটি পড়ে নিও। তারপরে আমি চলে যাব পরবর্তী পেজে। এই যে টিক চিহ্ন, টিক চিহ্ন এটি হচ্ছে পৃষ্ঠা নাম্বার পঞ্চান্ন। তো পঞ্চান্ন নাম্বারের টিক চিহ্ন কোনটি ইম্পর্টেন্ট তা হলো নদীর তীরে সারি সারি কি রাখা ছিল। তারপরে আর একটি ইম্পর্টেন্ট হচ্ছে ছেলেটি স্বদেশ কবিতায় ছেলেটি কিভাবে তার ছবি আঁকে, এটি ইম্পর্টেন্ট। তারপর আর একটি ইম্পর্টেন্ট আছে স্বদেশ কবিতার কবি বাংলাদেশের কোন ছবিটি তুলে ধরেছেন, হ্যাঁ, তো এটি ইম্পর্টেন্ট। তো আমরা চলে যাবো এখন শূন্যস্থানে। এর ভিতর থেকে শূন্যস্থান কোনটি সঠিক, মানে কোনটি ইম্পর্টেন্ট তা হলো এই যে বাড়ির বাগান ড্যাশ মিলে এক, ঠিক আছে, এটি পড়বা। তবে এটি অতটাও মানে এই একটি পড়বা এটা মনে হয় না আসবে, ঠিক আছে, কারণ এটা এই শূন্যস্থান অতটাও ভালো না। আমি জাস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা অধ্যায় থেকে দেখাই দিচ্ছি তাই। তারপরে দেখো এখানে আছে ডান দিক থেকে কবিতার ঠিক কথাটি নিয়ে খালি জায়গা পূরণ করো। তো এগুলো তোমাদের আসবে না, পড়ে লাভ নেই। তারপরে চলে যাব আমরা কাঞ্চনমালা আর কাকনমালার গল্পে। তো এই অধ্যায় থেকে যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো এখন দেখাবো। এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন আসবে হচ্ছে এই যে এইগুলা, এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট যদি কিছু আসে তা হচ্ছে যে আষ্টে পৃষ্ঠে, তারপরে হচ্ছে বিষবাদ, পুটুলি, কাকন, তারপরে মায়াবতী, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তারপরে শূন্যস্থান পূরণ, এর মধ্য থেকে যেগুলো আসবে তা হচ্ছে এই যে বৃদ্ধ লোকটি তার ড্যাশ সযত্নে একপাশে রেখে দিল, এটি ইম্পর্টেন্ট। তারপরে আর একটি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে তার সমস্ত শরীর ব্যথায় ড্যাশ করছে, এটি ইম্পর্টেন্ট আছে। এবং এই অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে এর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হলো রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায় কেন। তারপরে আর একটি ইম্পর্টেন্ট আছে যে কিভাবে রাজার প্রাণ রক্ষা পেল, এবং বর্গের জ নাম্বার ইম্পর্টেন্ট কাঞ্চনমালা এবং কাকনমালা চরিত্রের তুলনামূলক আলোচনা করো। তো এই তিনটি প্রশ্ন এই, এই অধ্যায়ের ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে এই যে দেখো এখানে আছে যুক্ত বর্ণ, ঠিক আছে, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, সরি যুক্ত বর্ণ না, যুক্ত বর্ণ আছে পরবর্তী অধ্যায়ে। তো আমাদের কিন্তু পাঁচ নাম্বারে, তোমাদের পাঁচ নাম্বার বা ছয় নাম্বারে কিন্তু পরীক্ষায় যুক্ত ইয়ে আসে, বাক্য তৈরি আসে। হ্যাঁ, তো এই পাঁচ নাম্বারের বাক্য তৈরিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই বাক্য তৈরিগুলো তোমরা পড়ে নাও, এগুলো দিয়ে কিন্তু বাক্য লিখতে হবে। যেমন বাক্য কিভাবে লিখে সবাই জানো, যেমন টন টন যদি থাকে, এই টন টন দিয়ে এমন একটি কথা লিখতে হবে যার সেই কথার মধ্যে টন টন কথাটি থাকবে, ওটাকে বাক্য বলে, ঠিক আছে। যেমন আমার শরীর ব্যথায় টন টন করছে, তারপরে ময়ূর, আমরা লিখতে পারি ময়ূরটি দেখতে সুন্দর, এটি হচ্ছে বাক্য, ঠিক আছে। ময়ূর দিয়ে আমরা একটি কথা লিখে দেবো। তো এটিগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় পাঁচ নাম্বার বা চার নাম্বারে আসে। তো এই বাক্যগুলো তোমরা পড়বা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো, এই দেখো বাক্য তৈরি কিন্তু এরা একটি দেখিয়ে দিয়েছে, আমি তোমাদের একটা বোঝা দিয়ে দেখো ভন ভন, তো এই ভন ভন দিয়ে তারা কিন্তু এখানে বাক্য তৈরি করেছে। কি লিখেছে, চারিদিকে মাছি ভন ভন করছে, দেখছো তাহলে বাক্য কিভাবে লিখে। তারপর আছে বিপরীত শব্দ, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে। এই যে সুখ মানে দুঃখ, তারপরে এটি দিয়ে একটি বাক্য তৈরি করো, তো এইভাবে আসবে না পরীক্ষায়, পরীক্ষায় আসবে বিপরীত শব্দ, মানে যেটি লেখা থাকবে তার বিপরীত লিখতে হবে। যে আট নাম্বার কিন্তু তোমরা অবশ্যই পড়বা, এটি ইম্পর্টেন্ট। এই এই শুধু বিপরীতটাই পড়বা, বাক্যটা এখান থেকে পড়বা না, বাক্য আলাদাভাবে আসে, ওইগুলো হচ্ছে আলাদাভাবে তোমরা পড়বা। তারপরে এটির পরে যে নয় নম্বরে যে যুক্তবর্ণ আছে, এই যুক্তবর্ণ কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই যুক্তবর্ণ কিন্তু পরীক্ষায় আসবেই তোমাদের। যুক্তবর্ণ সম্ভবত ছয় কি সাত নম্বরে আসে তোমাদের পরীক্ষায়, তো এই যুক্তবর্ণগুলো অবশ্যই পড়বা। তারপরে যুক্তবর্ণর পরে আমরা চলে যাব পরবর্তী পেজে। আবার তোমাদের শুদ্ধ অশুদ্ধ কিন্তু আসে, তো শুদ্ধ অশুদ্ধ এখানে দেয়া নাই, তো চলে যাব আমরা পরবর্তী পেজে ইম্পর্টেন্টগুলো দেখানোর জন্য। তো পরবর্তী আর একটি অধ্যায় দেখাবো, সেটি হচ্ছে এটি। হ্যাঁ, তো এই পর্যন্ত পড়লে কিন্তু তোমাদের পরীক্ষায় কমন পড়ে যাবে। এই যে খাটিয়া, তারপর আছে তেষ্টা, ঠিক আছে, এগুলা কিন্তু ইম্পর্টেন্ট। তারপর বরকন্দাজ, এই তিনটি শব্দ তো খুবই ইম্পর্টেন্ট, পড়বা অবশ্যই, বেড়ে পরীক্ষায় আসবে। তারপরে শূন্য স্থানের মধ্যে ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে একটা লোক ড্যাশ জল জল করছে তবু জল খেতে পায় না। তারপরে আর একটি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে পথিক ক্লান্ত হয়ে অবশেষে ড্যাশ ওপর বসে পড়লো, এটি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এগুলা পড়লে অবশ্যই তোমাদের শূন্যস্থান কমন পড়বে। তারপরে এখানে সর্বশেষে আমি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তা হলো জলাতঙ্ক কাকে বলে, তারপরে বোবা জল বলতে কি বোঝায়, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে গ নাম্বার, জলের তৃষ্ণায় পথিকের মন ও শরীরের অবস্থা কি হয়েছিল ব্যাখ্যা করো। তো এই ছিল আজকের মতন আমাদের সাজেশন, ঠিক আছে। তো অন্যান্য ক্লাসে সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.